বাংলাদেশ হবে, মুসলমানের বাংলাদেশ এই অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের স্বাধীনতার মূল স্তম্ভ হচ্ছে চেতনা, ইসলাম এবং মুসলমান। যদি বাংলাদেশে মুসলমান বেশি না হইতো তো 47 সালে বাংলাদেশ কি পাকিস্তান হতো না ভারত? কথা বলে না। এটা তো জানেন আপনার, টু নেশন থিওরি, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছে না? কথা বলে না। বাংলাদেশে যদি মুসলমান বেশি না হতো তো বাংলাদেশ কি পাকিস্তান হতো না ভারত? যেমন আসাম, আসাম কিন্তু 3 দিন স্বাধীন হয়নি। আসাম চাইছিল বাংলাদেশের সাথে থাকতে। না, আমরা এমন একজনের নেতা বানাইছিলাম জিন্না সাহেবকে, উনি দিনরাত মদ খেয়ে ঘুমাইতো শুধু। এ মদ খেয়ে টাল ছিল। 3 দিনে আসামের মানুষ ইন্ডিয়ার পতাকা তুলে নাই, অপেক্ষায় ছিল পাকিস্তানের অংশ হবে। সিলেটটাও ছুটে যাচ্ছিল, তৎকালে কিছু আল্লাহওয়ালা বুজুর্গের সংগ্রামের কারণে সিলেট বাংলাদেশের অংশ হয়েছে। এগুলো ইতিহাস, এগুলো কি পড়েন, এগুলো পড়লে দেখবেন আপনারা। তো জিন্না সাহেবের ভুলের কারণে আমরা কাশ্মীর হারাইছি, ত্রিপুরা হারাইছি, আসাম হারাইছি, হায়দ্রাবাদ হারাইছি। আর হারাতে চাই না, আমাদের সম্পদ পুনর্দখল করতে চাই। ত্রিপুরা, আসাম, কাশ্মীর আর ভারতের অংশ চাই না, মুসলমানদের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাবে ইনশাল্লাহ, আজ হোক আর কাল হোক। আমি বর্তমান সরকারকে 3টা পরামর্শ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ 3টাই তারা নিছে। আমি বলেছিলাম চিকেন নেককে কেটে সেভেন সিস্টার স্বাধীন করো, সুর কিন্তু এখন ওই দিক। বলেছিলাম ভারতের সাথে ব্যবসা বন্ধ করা হোক, বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। 3 নাম্বারটা নেয় নাই, অপেক্ষায় আছে। আমি বলেছিলাম বাংলাদেশের নতুন নতুন মানচিত্র করতে হবে, ওখানে আমাদের মানচিত্রে আসাম আর ত্রিপুরাকে অন্তর্ভুক্ত করতে হবে। এটা চান আপনারা? কথা বলে না। যেহেতু বর্তমান সরকারে অনেক সাহসী ব্যক্তি আছে, 14 কোটি মুসলমানের সমর্থন পাবেন। যেভাবে হিন্দুস্তানে মাদ্রাসা বন্ধ করা হচ্ছে, মসজিদকে শহীদ করা হচ্ছে, যুবতী মুসলিম নারীদের ধর্ষণ করা হচ্ছে, প্রতিশোধ হিসেবে আসাম আর ত্রিপুরাকে কেটে স্বাধীন বাংলাদেশের অংশ বানাতে চাই আমরা।
জিহাদ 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 চাই, শাহজালালের তলোয়ার, শাহজালালের তলোয়ার।
আমার ভাইরা, বলছিলাম বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। মুসলমানের সংখ্যা বেশি ছিল, 47-এ বাংলাদেশ পাকিস্তানের অংশ হয়েছে, সেজন্যই সম্ভব হয়েছে 71-এ স্বাধীন দেশ বাংলাদেশ করা। হিন্দুর সংখ্যা যদি বেশি হতো বাংলাদেশ হতো ইন্ডিয়ার অংশ, আর যদি ইন্ডিয়ার অংশ হতো এটা কোনোদিনও আসাম ত্রিপুরার মতো আর স্বাধীন। তা বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা কি? অসাম্প্রদায়িকতা না ইসলাম ও মুসলমান? যতদিন এদেশে মুসলমানের সংখ্যা ধিক্ক থাকবে, বাংলাদেশ বিশ্ব মানচিত্রে স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকবে। খোদা না খাস্তা সেকুলারিজমের নামে, বহুত্ববাদের নামে শিরকি আর কুফুরি মতবাদ ঢুকায়া গোটা জাতিকে যদি নাস্তিক আর পাশবিকতার দিকে ঠেলে দেওয়া হয়, বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে। আপনাদের পাশে একটা দেশ আছে ফিলিপাইন, এটা কি রাষ্ট্র ছিল? মুসলিম। এখন খ্রিস্টান। মুসলমানের সংখ্যা কমে গেছে, খ্রিস্টান বেড়ে গেছে, মুসলিম রাষ্ট্র স্বাধীনতা হারিয়েছে। কথা বলে না। স্পেন কি ছিল? মুসলিম রাষ্ট্র। খ্রিস্টানের সংখ্যা বেড়ে গেছে, মুসলমান কমে গেছে, মুসলিম রাষ্ট্র স্পেন স্বাধীনতা হারিয়েছে। সুদানের দারফুর মুসলিম অংশ ছিল, খ্রিস্টান বেড়ে গেছে, মুসলমান কমে গেছে, মুসলমান স্বাধীনতা। ইন্দোনেশিয়ার পূর্ব তিমুর মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রের অংশ ছিল, মুসলমান কমে গেছে, খ্রিস্টান বেড়ে গেছে, পূর্ব তিমুর এখন খ্রিস্টান রাষ্ট্র। অতএব বহুত্ববাদ বা পোলারিজমের মাধ্যমে বাংলাদেশে যে ইসলাম বিরোধী চক্রান্ত বাস্তবায়নের চেষ্টা করছে গুটি কয়েক বুদ্ধিজীবী, জর্জ সরসের নাপাক ডলারের পয়সা যাদের পেটে ঢুকছে, তা প্রতিহত করতে হবে আপনাদের, নতুবা ইমানও হারাবেন, দেশ হারাবেন। এক সাগর রক্তের বিনিময়ে তা হতে দেওয়া হবে না বাংলাদেশে। এক্ষেত্রে আপনাদের অবস্থান হবে জিরো টলারেন্স। পারবেন না ইনশাল্লাহ? তাহলে আমার ভাইয়েরা, দিন ইসলামকে গ্রহণ করার পর অন্য কোনো মতবাদ মানার সুযোগ, অন্য ধর্ম থেকে কিছু নেবার সুযোগ কেন নাই? আল্লাহ আগের সব রিজেক্ট করে বলে দিছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, একমাত্র আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিনকে স্বীকৃতি দিলাম। সকল তন্ত্র মন্ত্র মতবাদ আগের সব রিজেক্ট, সামনে যত আসবে সব রিজেক্ট। সুবহানাল্লাহ বলবেন না?
এখন আপনি ইসলাম মানার পর, মুসলিম হবার পর অন্য ধর্ম থেকে ভালো কিছু থাকলেও কি নিতে পারবেন? কথা বলে না। যেমন আলবেনিয়াতে একটা সুফিবাদী দল আছে, কোথায়? আলবেনিয়াতে। এদের নাম বাক্তাসি। কি নাম? বাক্তাসি। এদের যে নেতা ছিল সে ছিল শিয়া, তার নাম ছিল বাক্তাস। তার অনুসারীরা বাক্তাসি। তারা ইসলাম থেকে কিছু নিছে, খ্রিস্ট ধর্ম থেকে কিছু নিছে। এখন খ্রিস্টান ধর্মে মদ হালাল, এই জন্য মুসলমান নাম দাঁড়িয়ে সুফিবাদী বাক্তাসীরা বলে মুসলমানের জন্য মদ হালাল। নওয়াজুবিল্লাহি মিন জালিক। এদের নাম কি? বাক্তাসি। আলবেনিয়ার প্রেসিডেন্ট ওটাও বাক্তাসি। সে এখন চাচ্ছে ভ্যাটিকান সিটির মতোই সুফিবাদীদেরকে আলবেনিয়াতে একটা ক্ষুদ্র অংশে স্বাধীন রাষ্ট্র বানায় দিবে। এই জন্যই আমি এত মজবুত অবস্থান সুফিবাদের বিপক্ষে, তাসাউফের পক্ষে। আমরা তরিকত, তাসাউফ, পীরি, মুরিদি, হক্কানি আর মারেফতকে স্বাগত জানাই, আর সুফিবাদকে আমরা বলি না। চিল্লায় বলেন সুফিবাদ, আরো জোরে সুফিবাদ, সুফিবাদ, তাসাউফ জিন্দাবাদ, তরিকত তাসাউফ, ইলমে মারেফত, হক্কানি পীর মাশায়েখ। আমাদের সমস্ত পীর মাশায়েখ যদি এইভাবে কথা বলি আমরা, ইনশাআল্লাহ এই সুফিবাদী ভণ্ডদের চক্রান্ত থেকে দেশ বেঁচে যাবে। এই সুফিবাদী পীর যেগুলো, এগুলো শিয়াদের দালালি করে, আমির মুয়াবিয়াকে গালিগালাজ করে, খাঁটি সুন্নি এজিদকে 100 বার লানত দেয়, কিন্তু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করতে পারে না। ওই যে সুফিবাদী ভণ্ড, ওরাই শিয়াদের পয়সা খেয়ে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাশচুম্বী মর্যাদার বিপক্ষে কথা বলে। এই সুযোগগুলো আপনারা খাঁটি সুন্নিরা দিবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে যে কথা বলে তাফসীরটা শেষ হচ্ছে, মনোযোগ আছে তো? একমাত্র কি মুসলমানের মুক্তির একমাত্র সমাধান কি? কেবলমাত্র ইসলাম, শুধুমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। ইসলামের বাইরে কোনো কল্যাণ, কোনো ভালো থাকলেও খোঁজার সুযোগ। এখন কেউ বলতে পারেন এটা তো অযৌক্তিক কথা, ইসলাম মানলাম, পাশাপাশি অন্য ধর্মে ভালো কিছু থাকলে নিতে সমস্যা কি? কথা বলেন। আমি একটা উদাহরণ দিই, কথা বলেন। কে কে ঘুমান হাত উঠান। না, আলহামদুলিল্লাহ অধিকাংশ লোক কনসান্স, ঠিক আছে, বেহুশ লোক কম আছে এখানে।
আর কয়েক মিনিট, তাহলে আমরা এই আয়াতের অংশ পুরাটা বুঝতে পারবো ইনশাআল্লাহ। ইসলাম গ্রহণের পর অন্য কোন ধর্মতন্ত্র মতবাদ থেকে ভালো কিছু থাকলেও নেওয়া কি যাবে? পৃথিবীতে সবচেয়ে দামি ঔষধ হচ্ছে ক্যান্সারের কেমোথেরাপি। এটা জানেন না? আমি দোয়া করি আল্লাহ আমাদের মুসলিম পরিবারের প্রতিটা মানুষকে ক্যান্সার ও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত রাখুন। ঘরে কারো ক্যান্সার হলে ওই লোকটাও যায়, সহায় সম্পদ সব যায়। তো ক্যান্সারের যে কেমোথেরাপি, এটার দাম সবচেয়ে বেশি। আপনি যদি ভালো কেমোথেরাপি কিনেন, এক শিশি জার্মান বা ফ্রান্সের এক শিশির দাম 1.5 লাখ 1.75 লাখ টাকা। এক শিশি 1.5 লক্ষ টাকা, এক শিশি, একটা ইনজেকশন। এখন মনে করুন আজকে কত তারিখ, ক্যান্সারের ওষুধ কিনছেন, কেমোথেরাপি এক বোতল এক শিশি, ওখানে তারিখ দেওয়া ছিল 19 তারিখ রাত 12টা পর্যন্ত ডেট আছে। কথা বলেন, সেই 1.5 লাখ টাকার ঔষধটা মেয়াদ আছে 19 তারিখ রাত 12টা, রাত 1টায় ওই এক বোতল ওষুধের দাম কত? 1.5 টাকায় কেউ কিনবে? কারণ ডেট এক্সপায়ার্ড, মেয়াদ। মুসা নবী যে দিন আল্লাহর কাছ থেকে এনেছিল সেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ঈসা নবী আল্লাহর কাছ থেকে যে দিন এনেছিল তারও মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে 1500 বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। 1500 বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ যে পরিপূর্ণ দিন ইসলাম দিয়েছেন, এটার মেয়াদ আল্লাহ রেখে দিচ্ছেন কিয়ামতের আগ পর্যন্ত। এখন শুধুই ইসলাম, কেবল ইসলাম, একমাত্র ইসলাম। পূর্বের কোন ধর্মের মেয়াদ উত্তীর্ণ ধর্মের ভালো কোনো কিছু নেওয়া যাবে না। যেমন মেয়াদ উত্তীর্ণ ঔষধ যত ভালো হোক শরীরে দেওয়া যায় না। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও ইউটিউবার ভাই, বোকা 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 বোকা, উঠতে তো বলি নাই, উঠছো কেন? এই কোথায় যাচ্ছ তোমরা মুনাজাত না করে বসো। ভাবছো ওয়াজ হয়ে গেছে চলে যায়, ওনার আউলিয়া কেরাম, মুনাজাত লাগে না। আরে ভাই, এখন তো দেখতেছি আজান দিলে শয়তান ভাগে, কিছু মৌলবী মুনাজাত দেখলে ভাগে। আমরা কোথায় আছি, কোন জমানায় আসছি, কথা বলে না। আল্লাহ হেদায়েত করুক। যাক, আর বললাম না, এত বলছি, বলার আর কিছু নাই। 26 তারিখে দোয়া করে দিচ্ছি।
প্রিয় ভাই, বিদায় লগ্নে একটা কথা বলবো। আপনার এখানে বিভিন্ন দলমতের লোক আছেন, আছেন না? কথা বলেন। বিভিন্ন হক্কানি পীর মাশায়েখদের মুরিদ আছেন, রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন আছে। আমার একটা অনুরোধ, তাহরিকের পক্ষ থেকে আমার অনুরোধ, দলীয় মতভেদ থাক, মাসলাকগত দ্বন্দ্ব আছে তাও থাক, তিনটা ইস্যুতে আমরা এক হব। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হব। মুসলমানদের মৌলিক দাবিগুলো যা আদায় হয় নাই দেশ স্বাধীনের পর এখন পর্যন্ত, তা আদায় করতে আমরা এক হব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হব। রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে চক্রান্ত করে যাচ্ছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে কুখ্যাত হচ্ছে আকীদা খাতমে নবুয়ত অস্বীকারী কুখ্যাত কাফের কাদিয়ানী সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম। যে সন্দেহ করবে সেও তো কাফের হয়ে যাবে, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না, কোরআনকে শেষ আসমানি কিতাব হিসেবে বিশ্বাস করে না, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান এটা বিশ্বাস করে না। সেজন্য তারা কি চিল্লায় বলেন, তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোঁকা দিতে তারা কি করে? মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, তাই বলে কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? সে কি মুসলিম ছিল না অমুসলিম? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন অনেক হিন্দু এমপি টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিয়েছে শরবত, এটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রুপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, গওহর রেজভী, শাহরিয়ার কবির, নিঝুম ঝাড়ুদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার হাজার বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। ইতিমধ্যেই তারা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলছে। আপনাদের সিলেট সোবহানীঘাটে একটা সেন্টার করছে, সুনামগঞ্জের দিরাইতে একটা সেন্টার করছে, কিশোরগঞ্জে সেন্টার করছে। কথা বুঝতে পারছেন? 100 সেন্টার করে ফেলছে। উপাসনালয়কে তারা বলে মসজিদ। কি বলে? নাউজুবিল্লাহ বলবেন না? ইহুদিদের উপাসনালয় কি মসজিদ না সিনাগগ? খ্রিস্টানদেরটা গির্জা, বৌদ্ধদেরটা প্যাগোডা। তাদের চেয়েও বড় কাফের কাদিয়ানি, তাদের উপাসনালয় মসজিদ হতে পারে না, সেটাও একটা শয়তানি আস্তানা। নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জান এবং মাল দেবার ডাক আসে, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখেন।
নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের, তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, সিলসিলায়ে জৌনপুরি।
প্রিয় ভাই বন্ধুগণ, কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করেন? জি করেন। প্রাণ কোম্পানির ফ্যাক্টরি তো আপনাদের হবিগঞ্জে। আমার মনে হয় এলাকার ওলামায়ে কেরাম সচেতন ছিল না, নতুবা তারা এই আস্তানা করতে পারত না। প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না। মনে থাকবে? এটা নৈতিক দায়িত্ব হিসেবে ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে আপনাদের? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটার নাম ইসাই জামাত। খ্রিস্টানদের একটা নতুন দল, দাড়ি টুপি নিয়েই মাঠে নামছে 1975 সালে। এ পর্যন্ত 2.5 লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। তারা মানুষকে খ্রিস্টান বানায়। প্রথমে বলে তুমিও মুসলমান, তবে ইসাই মুসলমান। বলে তার মানে বলে ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এরাও সুফিবাদের নামে কাজ করতেছে। আমি একটা তথ্য দিই আপনাদেরকে, সুফিবাদীদেরকে ঘৃণা করি কেন? আমি 2016 সালে খ্রিস্টানদের বিরুদ্ধে গিয়েছিলাম কুষ্টিয়াতে, 22টা পরিবার খ্রিস্টান হয়ে গেছিল। আমাদের মেহনতের কারণে অনেক পরিবার ফিরে আসছে। খ্রিস্টান বহস যে করছে আমার সাথে, একটা ভিডিও আছে, ওখানে যে শুনলাম মাগুরাতে এক পীর খাজা খবিরুদ্দিন চিশতি নামে 11 বছর খ্রিস্টান ধর্ম গ্রহণ করে মানুষকে মুরিদ করছে খ্রিস্টান ধর্মে। শয়তানটা মরে গেছে, এখন তার ছেলে আছে নুরা পাগলা, এটাও খ্রিস্টান। এটা রাজবাড়ী গোয়ালন্দ ঘাটে খানকা দিয়ে বসছে, সুফিবাদের নামে খ্রিস্টান ধর্ম প্রচার করতেছে। এটা হচ্ছে ইসাই জামাতের চক্রান্ত। এদের ব্যাপারেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাল্লাহ? বিদায় লগ্নে আর একটা ফেরকার কথা বলে দেই, হিজবুত তাওহীদ আছে, সাবধান। হিজবুত তাওহীদকে পাওয়া মাত্রই ধরে পুলিশের হাতে দিবেন। এরা একটা নিকৃষ্ট ফেরকা। এদের আকীদার ব্যাপারে বলে দিচ্ছি, এরা হাদিস বিশ্বাস করে না।
হাদিস অস্বীকারী মুসলমান না কাফের? ইসলামের নামগুলোকে বদল করতে চায়। ইমাম বলে না, বলে এমাম। নামাজকে বলে নোমাজ, কিতাবকে বলে কেতাব। ওরা বলে নামাজ হচ্ছে ব্যায়ামের মতো, উজু থাকলেও নামাজ হবে, উজু ছাড়াও নামাজ হবে। ছেলে মেয়ে বিবাহ বহির্ভূত নিজেরা মন দিয়ে নিয়ে ফিজিক্যাল রিলেশন করতে পারে। জেনার মতো হারামকে তারা হালাল মনে করে। তাদের বিশ্বাস দাজ্জাল বলতে কিছু নাই, আমেরিকায় দাজ্জাল। আমাদের কথা পারলে আমেরিকা যে বোমা মারো, কিন্তু দজ্জাল নাই এটা বলো কেন? এটা বলার উদ্দেশ্য তো ভিন্ন, কারণ দজ্জালকে হত্যা করতে কে নামবে এটা তো বলতে পারে না। বলে দজ্জালই তো নাই, তার মানে ঈসা নামার দরকার কি? এটা একটা বাতিল ফেরকা, কাফের ফেরকা, এদের ব্যাপারেও সাবধান থাকবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আসুন মুনাজাতের প্রস্তুতি নেই। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। তোমরা এত রাতে এতগুলো প্রশ্ন জমা করে রাখছো, হ্যাঁ না? আপনারা যদি বসেন আমি কষ্ট করব। এক ভাই প্রশ্ন করেছেন, লাইলাতুল মেরাজ বা শবে মেরাজের নামাজ কত রাকাত, কোরআন হাদিসের নির্দিষ্ট রাকাত আছে কিনা? ভাই, শবে মেরাজে কত রাকাত নামাজ পড়বেন এটা ঝগড়ার বিষয় না। মূল বিষয় হচ্ছে শবে মেরাজকে অস্বীকার করতেছে অনেকে, আমাদের দ্বন্দ্ব তাদের সাথে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের 27 তারিখ দিবাগত রাত্রে সশরীরে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহর দিদার লাভ করছেন। এই বিশ্বাস কারো না থাকলে সে মুসলিম হবে? মেরাজের মূল হচ্ছে বিশ্বাস, আর মেরাজের দিনের স্মরণে মাহফিল করা, জিকির আজকার করা, এটা হচ্ছে মূল কাজ। হাদিসে নির্ধারিত কোনো নফল নামাজের সংখ্যা উল্লেখ নাই। আপনি যত পারেন নফল পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, কোনো সমস্যা নাই। আওয়াবিন নামাজের সময় কখন? দুই রাকাত, দুই রাকাত সংখ্যা কত? আপনাদের দেশে আপনারা শুধু জানেন মাগরিবের পরেই আওয়াবিন, কথা বলেন। একটা ভুল বিশ্বাস গড়ে উঠছে আপনাদের মধ্যে। আপনারা যেটাকে চাশতের নামাজ বলেন, যেটাকে হাদিসে বলা হয়েছে সালাতুদ দোহা, ওই সালাতুদ দোহাকেই সালাতুল আওয়াবিন বলা হয়েছে। সহিহ মুসলিমের হাদিস, সালাতুল আওয়াবিনা হিনা তারমাদুল ফিসাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটের বাচ্চা গরমে যখন অস্থির হয়ে যায় তখন যে নামাজ, সেটাই আওয়াবিনের নামাজ। তো গরমে উটের বাচ্চা হাঁসফাঁস করে কি মাগরিবের পর না জোহরের আগে?
তাহলে সহিহ মুসলিমের সহিহ রাওয়ায়াত বলতেছে চাশতের নামাজটাই সালাতুদ দোহা, ওইটাকে বলা হয়েছে আওয়াবিন। এটা সহিহ মুসলিমের সহিহ রাওয়ায়াত। আর মাগরিবের পর যে 6 রাকাতকে আওয়াবিন বলা হয়েছে, এটা সহিহ রাওয়ায়াত না, এটা হাসান রাওয়ায়াত। কি রাওয়ায়াত? এটা আব্দুল্লাহ ইবনুল মুবারক কিতাবুত জুহদে উল্লেখ করেছেন যে এই 6 রাকাত নামাজকে আওয়াবিন নামাজ বলা হয়েছে। এখন দুইটা হাদিসে যেটা সহি ওইটা প্রাধান্য পাবে না হাসানটা প্রাধান্য পাবে? দুই, আমরা মাগরিবের পরটাকেও আওয়াবিন বলি, ওইটা আওয়াবিন তাওয়াবিন অর্থে, অর্থাৎ তওবাকারীদের নামাজ, সেটাও পড়বেন, ফজিলত আছে, কিন্তু মূলত আওয়াবিন হচ্ছে চাশতের নামাজ সালাতুদ দোহা, সেটা 2 রাকাত থেকে 8 রাকাত পর্যন্ত পড়া যাবে। ঈদের জামাত ঈদগাহ কমিটি ইমাম সাহেবকে হাদিয়া দিবে বলে মুসল্লিদের নিকট থেকে টাকা তুলে সেই টাকা থেকে কিছু টাকা ইমাম সাহেবকে দিয়ে বাকি টাকা ঈদগাহ ফান্ডে রাখে, এটা নাজায়েজ কাজ। কারণ মানুষ তো ঈদগাহ ফান্ডে টাকা দেয় না, ইমাম সাহেবরে দিচ্ছে। এই নোংরামিটা আমাদের শহরে বেশি হয়। সারাটা মাস হাফেজ সাহেবরা তারাবি পড়ায়, 3-4 লাখ টাকা উঠে। এখন কমিটির যেগুলো কমি না, সুদখোর ঘুষখোর বেশি না, মনে করে দুইজন হাফেজরে 3 লাখ টাকা দিয়া দিব, কলিজায় সয় না। 1 লাখ দিয়ে বাকি টাকা ফান্ডে রাখে, এটা হারাম কাজ, নাজায়েজ কাজ। হাফেজের হক, ইমামের হক, তোমার নেবার কোনো সুযোগ নাই। ঈদগার কালেকশন লাগবে, আলাদা কালেকশন করো, ইমাম সাহেবের নামে কালেকশন করে ঈদগাহ ফান্ডে রাখা, এটা নাজায়েজ কাজ। জামে মসজিদের সামনে মাহফিলের আয়োজন করা হয়েছে, মসজিদের মাইকে আজান না দিয়ে মাহফিলের মাইকে আজান দেওয়া হয়েছে, সে আজান দ্বারা মসজিদের জামাত পড়া যাবে কিনা? এটা মাকরু হয়েছে, বড় ধরনের গুনাহ না, কিন্তু এটা খেয়াল রাখবেন, মসজিদে নিয়মিত আজান হবে, মাঠে আজান হলো, এটা সুন্নতের খেলাফ হয়েছে, মাকরু হয়েছে, ভবিষ্যতে করবেন না। একটি গরু দ্বারা কয়জনের আকিকা করা যাবে? একটা গরুতে কয়টা নাম চলে? তো কোরবানির সাথে আকিকার নাম দেওয়া যাবে, কিন্তু একটা শর্ত আছে। বাহরুর রায়কে এসেছে, কোরবানির চেয়ে আকিকার নাম বেশি হইতে পারবে না। অর্থাৎ কোরবানির নাম যদি 4টা হয়, আকিকা সর্বোচ্চ হবে কয়টা? 3টি। কোরবানির চেয়ে আকিকার বেশি নাম হইতে। জামাত পড়ানোর জন্য ইমাম সাহেব আজানের সাথে সাথে মসজিদে যাবেন নাকি জামাতের নিকটবর্তী সময়ে যাবেন? এক্ষেত্রে ইমামের সম্মান কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত পড়ানোর জন্য কখন মসজিদে যেতেন? দেখুন, ফরজ ছাড়া সুন্নত নফলগুলো ঘরে পড়াই উত্তম, ইমামের জন্য, মুসল্লিদের জন্য। অতএব ইমাম সাহেব যদি হুজরাতে সুন্নত পড়ে মসজিদে যে জামাত পড়ায়, এটাই উত্তম। আর যদি ইমাম সাহেব মনে করে আমি আগে উপস্থিত থাকলে একটু মাসালা মাসাইল বলা যাবে, কেউ কিছু এলেম শিখতে পারবে, তাহলে ইমাম সাহেব একটু আগে যেয়ে বসবে। সুন্নত নামাজ কোথায় পড়া উত্তম, নিজ ঘরে নাকি মসজিদে? ঘরে পড়া উত্তম। কিন্তু যদি ঘরে পড়তে যাওয়ার আগে আবার আপনাদের তো বদবার চার স্টলে বসেন, তখন তো সুন্নত গেছে। ইস্তেকামত না থাকলে মসজিদে পড়াই উত্তম। আর যদি ইস্তেকামত থাকে তাহলে ঘরে যেয়ে নফল ও সুন্নত আদায় করবেন। এটা সম্পর্কে ইস্তেকামতের সাথে, কিসের সাথে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে আঙ্গুলে চুমু লাগানো, চোখে লাগানো, ইমাম মিম্বরে বসার পর যে আজান দেওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমু খাওয়া যাবে কিনা? ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বিশেষ করে আজানে শুনলে দুই আঙ্গুল চুমা দিয়ে চোখে লাগানোকে আল্লামা ইবনু আবিদিন শামী রাদ্দুল মুহতার ফতোয়া শামীতে মুস্তাহাব বলছেন। কি বলছেন? এবং ইমামে সাখাওয়ি মাকাসেদে হাসানায় উল্লেখ করছেন এই ব্যাপারে মারফু হাদিস নাই, তার মানে মাওকুফ সূত্রে হাদিস আছে। কোনো বিষয়ে যদি মারফু হাদিস না থাকে মাওকুফ হাদিসও দলিল হইতে পারে। আর সবচেয়ে বড় কথা, এটা মুহাব্বতের সাথে সম্পর্ক। কিসের সাথে? এটা ফরজ ওয়াজিব সুন্নত না, এটা মুস্তাহাবের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে আল্লাহর হাবিবের মহাব্বত ও আজমতের সাথে সম্পর্ক রাখে। ইমাম সাহেব যখন নামাজ পড়ান তখন মুসল্লিদের কেরাত পড়তে হয় না। এখন রুকু সাজদার তাসবিহগুলো বৈঠকে তাশাহুদ দোয়া দরুদ মুসল্লিদের পড়া আবশ্যক কিনা, না পড়তে পারলে মুসল্লির নামাজ হবে কিনা? না পড়তে পারলে তো ভাই ওজর তো ভিন্ন জিনিস। মুসল্লি যদি কোনো দোয়া দরুদ না জানে নামাজ ছাড়বে না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বে, আর অতি দ্রুত সে নামাজের আমলগুলো শিখে নেবে। যেমন তাশাহুদ, তাশাহুদে ওয়াজিব হচ্ছে পড়া, তাশাহুদ পড়া, কথা বুঝতে পারছেন না? শেষ বৈঠক ফরজ, দ্বিতীয় বৈঠক ওয়াজিব। অতএব নামাজে যে আওরাদে মাসনুনা দোয়াগুলো এবং যতটুক তেলাওয়াত না জানলে নামাজ হয় না ততটুক শিখা ফরজ। এটা মুসল্লি না জানলে দ্রুত শিখে ফেলবে, আর শিখার আগ পর্যন্ত সে চুপচাপ ইমামের পিছনে ইক্তেদা করবে, আর একা একা পড়লে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বে। এক বক্তা বলেছে খাজা বাবা ভুয়া, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?